আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। বরিশাল নাজিরপুর বাজারে এক ভাই অর্ডার করেছে, এটা হলো আপনার সুইট ম্যান্ডারিন। এই যে দেখুন কত সুন্দর ঝোপালো গাছ, এটা আমরা আজকে কোরিয়া করব। আর একটা জাত নিয়েছে ওভাল কালা ব্রিজ, এই যে ওভাল কালা ব্রিজ, এটাও বারো মাসে জাত, এটাও বারো মাসে জাত। এটা হলো সুইট ম্যান্ডারিন, এটাও হলো অল টাইম ভ্যারাইটি। আপনারা আমরা কোরিয়া করি কীভাবে আপনাদের দেখানোর জন্য চেষ্টা করতেছি। এই যে আমরা এই ক্যারেক্টার মধ্যে চারাটা দিচ্ছি ভাইজানকে, এই যে এইভাবে আমরা খোঁজ মেরে এখন আমরা এটা হলো বস্তা দিয়ে পেঁচায়া সুন্দর করে এটা হলো আমরা এটা ডেলিভারি করে দেবো। আপনারা বুঝতে পারছেন। এই যে আমরা এইভাবে করে করে দিই। আপনারা এক পিস, দুই পিস, পাঁচ পিস যাই চারা নেন, আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা চারা ডেলিভারি করে থাকি। আমার ভিডিও আমরা বিভিন্ন জেলায় চারা ডেলিভারি করে থাকি। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।